আজকে সভার সম্মানিত সভাপতি আমাদের প্রবীণ আওয়ামী লীগ নেতা এবং Pandergaon ইউনিয়নের একজন প্রবীণ মুরব্বী, আমাদের শ্রদ্ধাভাজন নেতা জনাব আব্দুল মান্নান সাহেব উপস্থিত, ছাতক উপজেলার সুযোগ্য চেয়ারম্যান, বাংলাদেশের উপজেলা চেয়ারম্যান অ্যাসোসিয়েশনের সাংগঠনিক সম্পাদক, যার পরিবারের অনেকেই চেয়ারম্যান ছিলেন, তিনি নিজেও ইউপি চেয়ারম্যান ছিলেন, তারপর উপজেলা চেয়ারম্যান হয়েছেন। সেই সুযোগ্য নেতা জনাব অলিউর রহমান চৌধুরী বকুল উপস্থিত, আমাদের প্রিয় প্রার্থী Pandergaon ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জনাব আব্দুল ওয়াহিদ সাহেব সহ উপস্থিত শ্রদ্ধাভাজন ওই আমাদের ছাত্রলীগের ইমদাদুল হক জাহেদ সহ সবাই, সকল শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, আওয়ামী লীগ সহ অঙ্গ সংগঠন সমূহের নেতাকর্মীবৃন্দ এবং যাদের রক্তে মুক্ত এদেশ, সেই বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, আমি আজকে সময় স্বল্পতা এবং আকাশের গতির কারণে আমি ঘোষণা করতে দেই নাই, আমি লুফে নিয়েছি যাতে করে কিছু কথা বলার সুযোগ পাই। তো বন্ধুগণ, একটা খটকা থাকতে পারে যে আপনার নির্বাচনের সময় চেয়ারম্যান সাহেব তো আপনার পক্ষে ছিলেন না, আপনি আজকে কেন আসলেন? এটা একটা প্রশ্ন থাকতে পারে, তাই না? তো এই প্রশ্নের সোজা উত্তর যে ওনার আপন সম্বন্ধিক একজন দাঁড়াইছিলেন, ঠিক না? এই আব্দুল ওয়াহিদ সাহেবের আপন সম্বন্ধিক একজন দাঁড়াইছিলেন। আর তখন কিন্তু দলীয় নির্বাচন ছিল না, তখন দলীয় নির্বাচন ছিল না। তখন স্বাভাবিকভাবেই একজন আপনজন যদি দাঁড়ায়, তার পক্ষে তো থাকাই লাগে, তাই না? সেই হিসাবে আমাদের নির্বাচনের সময় যদিও বৈপরীত্য ছিল, কিন্তু আমরা সেটি ভুলে গেছি। আমরা বিগত 2 বছর একসাথে কাজ করছি, একযোগে কাজ করছি, যখনই কোনো প্রয়োজন হয়েছে ছুটে এসেছি এবং একযোগ একসাথে হয়ে হাতে হাত মিলিয়ে আমরা কাজ করেছি। এতে কোনো, আপনারা সর্বদাই আমাদেরকে দেখতে পেয়েছেন। তো বন্ধুগণ, একটা বিষয় হলো যে আজকে ওয়াহিদ ভাইকে আমাদের কিন্তু কিছু হিংসাও লাগে। হ্যাঁ, সারা জীবন আওয়ামী লীগ করলাম, কোনোদিন নৌকা লইয়া ইলেকশন করতে পারি নাই। হ্যাঁ, কিন্তু ওয়াহিদ ভাই, আল্লাহর রহমত, আমরা লিখে দিছি ঠিক, আমরা নামটা লিখে দিছি, কিন্তু তিনি জননেত্রী শেখ হাসিনার মন জয় করে সেটা অর্জন করে আপনাদের সামনে হাজির হয়ে গেছে। আজকে এটা অত্যন্ত স্বাভাবিক, উপজেলা চেয়ারম্যান আওয়ামী লীগের, মাননীয় এমপি মহোদয় আওয়ামী লীগের, সরকার আওয়ামী লীগের, তো আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান যদি ভিন্ন কোনো দলের হয়, তাহলে উন্নয়ন কি ত্বরান্বিত হবে না দীর্ঘায়িত হবে? হবেই না। তো সুতরাং উন্নয়নের স্বার্থে এই Pandergaon ইউনিয়নে একটা কলেজ নাই। আমাদের প্রিয় নেতা মানিক ভাই তিনি ঘোষণা করেছেন যে প্রত্যেক ইউনিয়নে একটি করে কলেজ আমরা করব। তো এর জন্যে আমরা এবার দোহালিয়া ইউনিয়নে একটি কলেজ শুরু করে দিয়েছি। এবার দোহালিয়ার কাজ চলছে, এবার জুলাই মাস থেকে তারা ছাত্র ভর্তি করতে পারবে বলে আমরা আশা করি। এবং এরপর বাকি আছে পান্ডারগাঁও, মান্নারগাঁও, এগুলো আমরা একের পর এক কলেজ স্থাপন করতে চাই। এবং এই সমস্ত বা এই এলাকার কৃষি, শিক্ষা, শিল্প, সকল রকমের হাওরের উন্নয়ন, এই সকল বিষয়াদি নিয়ে মানিক ভাই যে কথা বলবেন, যদি নৌকা ক্ষতিগ্রস্ত হয়, ভরাডুবি হয়, তাহলে মানিক ভাই কি হাসি মুখে প্রধানমন্ত্রীর কাছে যাইতে পারবেন? হ্যাঁ, প্রধানমন্ত্রী বলবেন না যে তোমরা তৈরি লিস্টে আমি দিলাম আর তোমরা পাস করাইতে পারলা না, কথা বলবেন না? তাহলে আবার আজকে আসছো উন্নয়নের জন্যে। তখন এই কথাগুলো যাতে মানিক ভাই শুনতে না হয়, তিনি যাতে ইজ্জতের সাথে আমাদের জন্য উন্নয়ন আনতে পারেন, এই দিক লক্ষ্য করে আসুন আমরা সবাই মিলে আগামী শনিবারে নৌকা প্রতীকে ভোট দিয়ে আমাদের ওয়াহিদ ভাইকে জয়যুক্ত করি এবং আমরা আমাদের প্রিয় নেতা মানিক ভাইয়ের মুখ উজ্জ্বল করি, জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার আমাদের।